একামতে যখন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ বলা হয়, তখন আমরা কি করি? দাঁড়িয়ে যাই, ঠিক কি না? এটা খেয়াল রাখবেন, অনেক মসজিদে আগে দাঁড় করিয়ে দেয়, এটা কিন্তু মাকরুহ। এটা কি? মাকরুহ। নিয়ম হলো ফেকা ফতোয়ার মাসলা অনুযায়ী একামত যখন হবে, নবীজির নাম মোবারকের যখন জিকির হবে, আশহাদু আন্না মুহাম্মাদার, তখন শ্রদ্ধা ভক্তি ভরে সম্মান জানানোর পর হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। এখানে আবার মতভেদ রয়েছে বিভিন্ন মাযহাবের ইমামগণের মধ্যে। কেউ হাইয়া আলাস সালার সময় বলেছেন, কেউ কদ কামাতিস সালাহ। একামতের মধ্যে দুইটা শব্দ বাড়ানো হয়, যে এক কদ কামাতিস সালাহ বলা হয়। এই সময় দাঁড়ানো বা হাইয়া আলাস সালাহ বলার সময়, মোট কথা হলো এটাকে এইভাবে সমাধান দেওয়া হয়েছে যে আপনি হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ বলার সময় দাঁড়াবার প্রস্তুতি নেবেন। যখন বলা হবে কদ কামাতিস সালাহ, নিশ্চয় নামাজ কায়েম হচ্ছে, তখন আপনি দাঁড়িয়ে গেলেন, তখন আপনি দাঁড়িয়ে গেলেন। এটা হলো নিয়ম শরীয়তের। আগে ভাগে দাঁড় করিয়ে দিয়ে কাতার সোজা করুন, সফ বরাবর করুন, এটার কোনো নিয়ম নাই। এটা সুযোগ থাকলে আগে দাঁড় করিয়ে কাতার সোজা করার পর বসায় দিতে হবে। আর যদি এই সময় করা না হয়, একামতের পরে খোদ ইমাম সাহেবে বলবে যে আপনারা কাতার সোজা করুন।